আমাকে কি জন্য স্মরণ করছেন জাহাপনা?
সেনাপতি কেশব খা,
বলুন জাহাপনা।
আমি পবিত্র মক্কা শরীফ থেকে হজ পালন করে সহি সালামতে ফিরে এসেছি। আমি যে আজ বড় ক্লান্ত, তাই আমাকে একটু বিশ্রামের প্রয়োজন। সেনা সেনাপতি কেশব খা, তুমি এই বছরের রাজ কার্যের জন্য প্রজাদের উদ্দেশ্যে যাত্রা করবে। যতক্ষণ পর্যন্ত প্রজারা সহি সালামতে কর না দিবে, তাদেরকে কাছ থেকে কর আদায় করে নিয়ে আসবে। আর যারা দিতে অসম্মান করবে তাদেরকে পরবর্তী ডেট দিয়ে তুমি সহি সালামতে ফিরে আসবে। কেশব খা,
জাহাপনা, আমি আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালন করার জন্য চেষ্টা করব। বলুন জাহাপনা, আমি কোন দিন রওনা হবে প্রজাদের উদ্দেশ্যে?
তুমি আজই চলে যাবে ওই প্রজাদের উদ্দেশ্যে রাজ কর আদায় করার জন্য।
হ্যাঁ তাই চলুন জাহাপনা, আপনি যে বড় বড্ড ক্লান্ত, তাই চলুন এবার বিশ্রাম করুন গিয়ে।
হ্যাঁ সেনাপতি কেশব খা, তাই করো। আজ যে আমি বড় ক্লান্ত, তাই আমার বিশ্রামের প্রয়োজন, তাই চলে এসো।
তাই চলুন জাহাপনা, তাই চলুন।
ওগো খুদা মেহেরবান, কোথাও যে এক ফোঁটা বৃষ্টির চিহ্ন নেই, খরায় যে মাটি ফেটে চুরচুর হয়ে যাচ্ছে খুদা।
ইয়ে করবেন,
ওগো খুদা মেহেরবান,
ঠিক আছে।
তোমার রহমতের এক ফোঁটা বৃষ্টি দাও খুদা, এক ফোঁটা বৃষ্টি দাও। বৃষ্টির অভাবে খুদা মাটি ফেটে যে চুরচির হয়ে যাচ্ছে খুদা। আমরা যে ঘরে এক মুঠ ধানও তুলতে পারছি না খুদা। ও খুদা মেহেরবান, আমরা কি কে বাঁচব? তুমি বলে দাও খুদা।
যেখানে শুধু অশান্তি আর অশান্তি, কোথাও রাজকর দিতে চাই না।
তুমি বলে দাও খোদা।
একই একই এই বন্ড কোথাকার বল রাজকর তুই দেশটা কেন? পঞ্চাশের বছর
ওগো, আমরা যে কি করে আজ করে দিব হুজুর, গড়াই মাটি ফেটে চুরচির হয়ে যাচ্ছে, গড়ে এক মুঠো ধানও যে নেই কোথা, আর আমরা কি করে আজ করে দিব কোথা?
পঞ্চাশের বছর রাজকর ত্যাগী কিনা বল বল
বন্ধ করেন আপনার চাবুক। যে চাবুক আপনি এর গায়ে মেরেছেন সেই চাবুক কেড়ে নিয়ে আমি উল্টা এই চাবুকের জবাব দেব।
বল একই মরে গেল। না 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 না, আমি পালাই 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 পালাই, আমি পালাই।
ওগো খুদা, তুমি বলে দাও খুদা, আমি কার কাছে থাকবো খুদা? ওগো খুদা মেহেরবান, কোনদিন আমার স্ত্রীকে এক মুঠো ভালো খাবার দিতে পারি না, আর ভালো একটি কাপড়ও দিতে পারি না। কি অপরাধ করেছিল আমার স্ত্রী, আজ তার কারণে আমার স্ত্রীকে অকালে মৃত্যুবরণ হতে হইল। ও খুদা মেহেরবান, তুমি বলে দাও খুদা, আমি এখন কি করব? না না না, আমি আমি আর কাঁদবো না, আমি যাবো ওই দয়াল, আমি যাবো ওই নবাব বাহাদুরের কাছে, বিচার চাইতে। দেখি দয়াল বাহাদুর কি বিচার করে। যদি বিচার করে তাহলে ভালো, আর যদি বিচার না করে তাহলে ওই জানোয়ারকে ধরে আনে এই জনতার মাঝে ছেড়ে দেব।
ভাই একটু ধৈর্য ধরেন, এখনই আপনাদের আকাঙ্ক্ষিত নৃত্য শুরু হবে, একটু ধৈর্য ধরেন।
কাছে বিচার চাইতে আজ যদি বিচার না করে আমি তার শয়তানকে ধরে উপযুক্ত বিচার করব।
শাকিল মেম্বার।
যদি না যাই?
তাহলে আমি তোমাকে বন্দি করব।
ওহ খোদা, অসহ্য।
Hello হ্যালো.
এই মুক্তার মার এই বিপদের দিনে পাড়ার লোকজন হয়তো কেউ আসবে না। এই সময় যদি আমি মুক্তার পাশে গিয়ে না দাঁড়াই তাহলে তাহলে মুক্তার বিপদ কে রক্ষা করবে, কে রক্ষা করবে?
হ্যালো চুপ।
ওগো খোদা, তুমি আমাকে বলে দাও। না না, আমি মানবো না তোমার বাধা, আমি যাব।
আমার পথ বন্ধ হয়ে গেছে, দেখি তুমি কেমন করে যেতে পারো।
জগবাহাদুর, তুমি তো একটা মানুষ, অসহায় মানুষের কোন আত্মনাদ শুনে তোমার পারে কি একটু কাঁদে না জগবাহাদুর? ওগো জগবাহাদুর, তোমার প্রাণে কি একটু মায়া নেই?
না, আমার নাম জং বাহাদুর, কারো কথাই আমার প্রাণ কাঁদে না। তুমি চলে আসো, তুমি চলে আসো আমার সঙ্গে, তোমাকে নিয়ে যাব ওই রাজপ্রাসাদে।
না জং বাহাদুর তোমার সঙ্গে যাবে না, যাবে শাহজাদা আমার সঙ্গে।
গোলাম খা, তুমি এসেছো আমাকে নিতে? গোলাম খা,
হ্যাঁ হ্যাঁ, আমি এসেছি আপনাকে নিয়ে যেতে। ওই তো মুক্তার মা অসুস্থ হয়ে গেছে, সেখানে কেউ নেই, আছে শুধু হাহাকার। আর আপনি যদি সেখানে না যান তাহলে কি হয়ে যাবে? পাড়ার লোক কেউ যায় আসেনি, আজ ওই দরবারে কেউ যায়নি, আজ ওই মুক্তার বাকি আপনাকে এখনই যেতে হবে।
গোলাম খা, জানো গোলাম খা, আমার যাবার পথ যে ওই শয়তান জং বাহাদুর বন্ধ করে রেখেছে।
শাহজাদা, তুমি আমার হাতে অস্ত্র নিয়ে তুমি তোমার পথ পরিষ্কার করে নাও, এ নাও তোমার অস্ত্র।
হ্যাঁ গোলাম খা,
সাবধান, জাহাপানার আদেশ অমান্য করলে আমিও তোমাকে কঠিন শাস্তি দিব।
স্বস্তির ভয় করে না এই গোলাম খা। তুমি জেনে রাখো জং বাহাদুর, তুমি যদি আমার সাথে যদি যুদ্ধ লাগতে থাও তবে আমি যুদ্ধ লেগে যাব, কিন্তু জং বাহাদুর একটা কথা তুমি জেনে রেখো, এই গোলাম খা বেঁচে থাকতে কোনোদিন এই শাহজাদার ক্ষতি তুমি করতে পারবে না।
গোলাম খা,
এত বড় স্পর্ধা তোমার, তুমি জাহাপানার বিরুদ্ধে কথা বলছো, তাহলে তোমার ওই অস্ত্রখানা ধরো, কার বাহুতে কত শক্তি আছে।
গোলাম খা, এই নাও অস্ত্র গোলাম খা, ওকে শিক্ষা দিয়ে দাও, ওর যুদ্ধের স্বাদ পিটিয়ে দাও।
হ্যাঁ শাহজাদা, আমি তোমার হ্যাঁ শাহজাদা আমি তোমার হাতের অস্ত্র নিয়ে ওই গোলাম শাহজাদার সঙ্গে আমি করব। আমি যে কোনোভাবেই হোক ওই জং বাহাদুরকে পরাস্ত করে আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব। যদি না যেতে নিয়ে যেতে পারি তবে একটা কথা জেনে রেখো, এই গোলাম খা কখনো তোমার সাথে মাথা নত করবে না। তবে জং বাহাদুর তুমি জেনে রেখো, আমি তোমার সাথেই লড়ব।
আমি অবস্তুত, তোমার সাথে যুদ্ধ করব।
ঠিক আছে জং বাহাদুর, আমি প্রস্তুত হয়ে আছি।
Hello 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 hello.
কোথায় গেল তোমার শক্তির বরিয়া? যাও তুমি এখান থেকে চলে যাও।
গোলাম খা,
বেশ, আমি তাই যাচ্ছি। যাবার পূর্বে আমি কথা বলবো আমি কথা বলবো যাচ্ছি, আমি আবার আসবো এর বদলার প্রতিশোধ নিতে।
জং বাহাদুর। শাহজাদা, আর দেরি করা মনে হয় সম্ভব হচ্ছে না, এই মুহূর্তে চলে যাও।
হ্যাঁ গোলাম খা,
আর চলে আমরা মুক্তার মায়ের কাছে।
হ্যাঁ গোলাম খা, তাই চলো গোলাম খা।
তাই চলো।